যে আমার উপরে যে যে গাছটা দেখতেছেন না, এই যে গাছ, এই গাছটা মনে করেন যে উট আছে না, উট, এই বড় বড় উট মনে করেন যে এই গাছের এই যে পাতা, এই যে এই যে ডাল, এই যে গাছের কোনো পাতা মাতা কিছু নাই, এই উটগুলা এই গাছের এই পাতাগুলো খায়, ঠিক আছে। এই যে এই গাছ অনেক বড় গাছ, ঠিক আছে। এই গাছের পাতা এই সাইডে আরো অনেক গাছ গাছ আছে, এরকম অনেক গাছ আছে, ঠিক আছে।
অনেক বড় বড় অনেক কাটা।
এই গাছের পাতাগুলো এই উটগুলো খায়, ঠিক আছে। আর এই যে এই সাইডে মনে হচ্ছে একটা জিনিস না দেখে আর পারলাম না, ঠিক আছে। এই যে এই জিনিসটা দেখলে মনে হয় কি আসলে এটা কি, আমার তো মনে হচ্ছে আসলে এটা একটা কোনো কবর আর কি, যে জায়গাটা করা আছে মনে হচ্ছে একটা কবর, হয়তো কোনো একটা ভালো একটা মানুষের কবর হতে পারে, এরকম কিছুই মনে হচ্ছে। জায়গাটা খুলি তো ওই যে হয়তো মনে হয় যে এগুলো কি পাথর দিয়ে, আর এই যে মাটি, পাথর দিয়ে এই যে মাটি, মাটি পাথর দিয়ে যে কাদা মাটি দিয়ে এগুলো বানানো, ঠিক আছে। কিন্তু এগুলো এত বড় শক্ত তা বলার বাইরে। আর এটা মনে হয় একটা মনে হয় কবর, আমি সঠিক বলতে পারতেছি না আসলে। আর এই যে
কবরেরই।
যে জায়গা, জায়গাটা অনেক নিরিবিলি জায়গা আর কি, একদম ফাঁকা, যে প্রচন্ড বাতাস হচ্ছে আর কি, প্রচুর বাতাস।